বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম ফিলিস্তিনের উপর বর্বর জায়নবাদী ইসরায়েলের নির্বিচারে গণহত্যা, গণধ্বংস যাকে বলা যায়, নিপীড়নের প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচি ও ইসরায়েল কোন বয়কটে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আয়োজিত আজকের অবস্থান কর্মসূচির আমার সভাপতি ছোট ভাই মইনুল হোসেন মারুফ উপস্থিত আছেন। আজকের এই সভার প্রধান অতিথি ঢাকার রাজপথ কাঁপানো এককালের তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আজিজ চৌধুরী উপস্থিত আছেন। প্রখ্যাত শ্রমিক নেতা, জাগো বাংলাদেশ গ্রামীণ শ্রমিক ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা আছেন। নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস ওয়াদুদ সরকার সহ আমার ছোট ভাই কামরুল হাসান তুষার সহ গণমাধ্যমের নেতৃবৃন্দ, গণমাধ্যমের সংবাদকর্মীরা এবং আমার প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। বক্তব্যের শুরুতেই আমি এক কথা স্মরণ করতে চাই। আপনাদের মনে আছে সিরিয়ায় একটি শিশুকে বোমার আঘাতে হত্যা করা হয়েছিল। সেই শিশুটি হাসপাতালে মৃত্যু শয্যায় মৃত্যুর পূর্বে ডাক্তারদের বলে গিয়েছিলেন, প্রিয় ডাক্তারবৃন্দ, আমি আল্লাহকে সবকিছু বলে দেব। সেই শিশুটি সম্পূর্ণ নিশ্চিত হয়েই হয়তো জানতো যে সে চলে যাবে পৃথিবী ছেড়ে। তাই পৃথিবীর প্রতি সমস্ত ঘৃণা ক্ষোভ জানিয়েই হয়তো সে বলেছিল আমি আল্লাহকে সবকিছু বলে দেব। কারণ সেই শিশুটি মৃত্যুর আগে দেখে গেছে তৎকালীন সেই সিরিয়ার জন্য পৃথিবী কেউ এগিয়ে আসে। আজকে আমরা ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর, রাফা ও রামাল্লাহ সহ বিভিন্ন স্থানের অলিতে গলিতে প্রতি বাড়িতে ওই এক শিশুর মতো হাজার হাজার লক্ষ লক্ষ শিশুর কান্নার শব্দ শুনতে পাচ্ছি। আজকে ফিলিস্তিনে খাদ্যের দাম স্বর্ণের চেয়েও বেশি হয়ে গেছে। আজকে ফিলিস্তিনে খাদ্য সংকটে মানুষ ভুগছে। একটি মায়ের চারটি সন্তান চার দিন চার রাত না খেয়ে মৃত্যুবরণ করেছে। তাহলে কি ফিলিস্তিনের ওই অজস্র শিশুটি একটি কথাই বলছে না বিশ্ববিবেককে যে আমরা আল্লাহর কাছে সবকিছু বলে দেব? তারা চলে গেছে, তারা ফেরেশতা হয়ে গেছে, কিন্তু আল্লাহর দরবারে তারা সবকিছু বলবে যে আল্লাহ, এই মুসলিম বিশ্ব সহ কেউ আমাদের পাশে দাঁড়ায়নি।
আমাদের জন্য তারা ত্রাণ সামগ্রী বন্ধ করে দিয়েছে। আজকে বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার কিছুদিন আগে মার্চ ফর গাজা কর্মসূচিতে বলা হয়েছিল, ইশতেহার পাঠ করেছিলেন আমাদের ইনকিলাব মঞ্চে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, তিনি বলেছিলেন সকল পাসপোর্টে ইসরায়েলকে বয়কট করতে হবে। বিশ্বাস করেন, গত দুদিন আগে আমি নিজে আমার পাসপোর্ট পাসপোর্ট করে নিয়ে এসেছি, সেই পাসপোর্ট কিন্তু ইসরায়েলকে বয়কট করা হয়নি। অথচ আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তারপরের দিন তার ফেসবুক আইডি দিয়েছিলেন যে আজকে থেকেই পাসপোর্ট আবার লেখা হবে, ইসরায়েলকে বয়কট করা হবে। ইসরায়েলকে শুধু চিঠি দিলাম আর ইসরায়েলকে শুধু বয়কটের ডাক দিলাম, ইসরায়েলের সাথে সম্পর্ক রাখবো না, অথচ ইসরায়েলের সঙ্গে গোপনে গোপনে আতাত করবো। এই তো আমাদের রাজনীতি। যে বন্ধুরা আমার, আজকে জাতিসংঘ শুধু বার্তা, বিবৃতি, মেসেজ আজকে হলো, আপনি দেখবেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, O I C, Organization of Islamic Confederation, বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিম নেতারা সেখানে বসে আছেন। সৌদি আরব, জর্ডান, জর্ডান, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কই একটি শব্দ কি তারা করেছেন? একটি শব্দ তারা করছেন না। আজকে ইসলাম ইরাকে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যদি আক্রমণ করতে চান তাহলে তাদেরকে বলা হচ্ছে জরুরি। আজকে ইয়েমেনের হুতিরা ফিলিস্তিনিদের জন্য আকাশ তুলে নিয়েছে, সেই হুতিদের উপর মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক বোমা হামলায় তছনছ করে দিয়েছে। গতকাল আপনারা দেখতে পেয়েছেন যে ইয়েমেনের প্রত্যেকটি এলাকা চলতেছিল বোমার আঘাতে। আপনারা দেখেছেন লেবাননের হিজবুল্লাহ ফিলিস্তিনকে সমর্থন করেছিল বলে আন্তর্জাতিকভাবে হিজবুল্লাহকে সশস্ত্র সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে। ইরান আজকে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে বলে ইরানকে বলা হচ্ছে নিষিদ্ধ করতে হবে, ইরানকে অবরুদ্ধ করা হচ্ছে, ইরানকে কথায় কথায় সামরিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। ফিলিস্তিনের পক্ষে কথা বললে একদিনকেই বাংলাদেশকে নিষেধাজ্ঞা দেয় কিনা তা একমাত্র আল্লাহ জানে। তবে বাংলাদেশের তৌহিদি জনতা এবং বাংলাদেশের গণমানুষ সব সময় ফিলিস্তিনের পক্ষে ছিল, আছে এবং থাকবে। প্রিয় বন্ধুরা আমার, ফিলিস্তিনের এই যুদ্ধ সে সবার নয়, এই যুদ্ধের অনেক ইতিহাস আছে। আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। হযরত সুলাইমান আলাইহিস সালামের তৈরি সেই বাইতুল আকসা, বাইতুল আকসাকে মুক্ত করার জন্য বিশ্ব মুসলিম উম্মাহ আজ হোক অথবা কাল একদিন সারা বিশ্ব রক্ত দেবেই দেবে। কারণ ওরা বাইতুল আকসার পশ্চিম তীরকে ওদের তীর্থস্থান মনে করে, কিন্তু বাইতুল আকসার প্রকৃত ইতিহাস গুলো তোরা ঢেকে দিচ্ছে। আর এই ঢেকে দেওয়ার পিছনেও কাজ করছে মুসলমান নামধারী এক ধরনের আলেম সমাজ। আমি সেই সব আলেম সমাজকে বলতে চাই, একষট্টি হিজরিতে কারবালা প্রান্তরে ইমাম হোসাইন বাহিনীর সঙ্গেও কিন্তু ইয়াজিদ বাহিনীর তিরিশ হাজার সৈন্য ছিল, তারাও কিন্তু মুসলমান ছিল। ওই মুসলমানদের মধ্যে তিন হাজার কোরআনের মুফতি ছিলেন, ছয় হাজার কোরআন হাফেজ ছিলেন। আজকে আমরা ফিলিস্তিনের জন্য দেখতে পাই মুসলিম উম্মার মধ্যেও দুই ভাগ, এক ভাগ ইসরায়েলের পক্ষে দালালি করে টাকা পাচ্ছে, আরেক ভাগ ফিলিস্তিনের পক্ষে কথা বলছে। কিন্তু আমার কথা হলো, আপনি আমি কার পক্ষে দাঁড়াবো? মজলুমের পক্ষে নাকি শক্তির পক্ষে? আমাদের সবার উচিত এই গণমাধ্যমের বেশি বেশি প্রচার করা উচিত যে আমরা মজলুমের পাশে থাকতে চাই, আমরা অসহায় মানুষের পাশে থাকতে চাই। যেখানেই মজলুম, যেখানেই অসহায়, সেখানেই আছি আমরা। বাংলাদেশ সবসময় মজলুম অসহায় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য সমস্ত গণমাধ্যম কর্মীদের ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।